নরেন্দ্র মোদি আমার ভালো বন্ধু। He is a friend of mine. We speak. He wants me to go there. আসলে এই বন্ধুত্বের আড়ালে শুরু হতে চলছে এক বিশ্বের নতুন বিশ্ব কূটনীতি। একদিকে রাশিয়া, অন্যদিকে চীন, আর মাঝখানে ভারত। আর এই পরিস্থিতিতে যুক্তরাষ্ট্র ভারতকে চাইছে তার কৌশলগত অংশীদারিত্বে। ট্রাম্পের কণ্ঠে মোদির প্রশংসা আসলে কোন ইঙ্গিত? এই গুরুত্বপূর্ণ বিষয় থাকবে আজকের এই ভিডিওতে আলোচনা। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। নমস্কার, আমি বিনয়, SenopsiS-এ আপনাদের সবাইকে স্বাগতম। দু হাজার ছাব্বিশে কোয়াডের সম্মেলন অনুষ্ঠিত হতে চলেছে ভারতে, এবং এই কোয়াডের সম্মেলনে যোগদান দেওয়ার জন্য ডোনাল্ড ট্রাম্প তিনি নিজে ইচ্ছা প্রকাশ করেছেন। অর্থাৎ গতকালকে হোয়াইট হাউসে এক সাংবাদিক সম্মেলনে তিনি বললেন যে ভারতে তিনি যেতে ইচ্ছুক এবং ভারতের প্রধানমন্ত্রীও তেমনটি চাইছেন। এবং এর সাথে সাথেই তার সঙ্গে যে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর যে গভীর সম্পর্ক সেটাও কিন্তু ব্যক্ত করেছেন। তিনি বলেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী একজন ভালো মানুষ এবং তার সঙ্গে তার গভীর সম্পর্ক রয়েছে। তাহলে দু হাজার ছাব্বিশে প্রেসিডেন্ট ট্রাম্প ভারতে আসতে চলেছেন এবং তার কণ্ঠে নরেন্দ্র মোদীর এই যে যে ভূয়সী প্রশংসা এবং এর পেছনে কোন কূটনীতি সেটাই এখন দেখার বিষয়। একদিকে রাশিয়া, চীন এবং উত্তর কোরিয়াকে নিয়ে যে জোটের সম্ভাবনা দেখা দিয়েছে, এটাও কিন্তু ডোনাল্ড ট্রাম্পের একটি মাথা ব্যথার কারণ। কারণ রাশিয়া, চীন ও উত্তর কোরিয়ার জোট, এটা এখানে এই জোটটা যদি শক্তিশালী হয় তাহলে যে পৃথিবীর যে শক্তির ভরকেন্দ্র সেটা যে পশ্চিমা থেকে পূর্বের দিকে স্থানান্তরিত হবে, এটা ডোনাল্ড ট্রাম্প খুব ভালোভাবে বুঝে নিয়েছেন। এখন যদি এই জোটকে প্রতিহত করতে হয় বা যদি এই জোটের মোকাবেলা করতে হয় তাহলে এশিয়াতে এমন একটি রাষ্ট্রের প্রয়োজন বা সেটাকে বিশ্বাস করতে পারে, আর সেই হিসাবে ভারতের থেকে ভালো রাষ্ট্র ডোনাল্ড ট্রাম্পের চোখে আপাতত নেই। অর্থাৎ রাশিয়া, চীন এবং নর্থ কোরিয়ার জোট যত বেশি হবে, যত স্ট্রংয়ের দিকে যাবে, তত বেশি বেশি করে আরও ডোনাল্ড ট্রাম্প ভারতের রিকোয়ারমেন্ট বাড়াবে। ভারত সবসময় ব্যালান্সিং রাজনীতি করে এসেছে। ভারত কিন্তু কোনো একটি দেশের উপর এখন ডিপেন্ডেন্ট নয়। তাহলে ভারতের কিন্তু একদিকে যুক্তরাষ্ট্রের সঙ্গে বাণিজ্যিক সম্পর্ক এবং কৌশলগত সম্পর্ক তৈরি হয়েছে, অন্যদিকে রাশিয়ার সঙ্গে এবং চীনের সঙ্গেও আছে। তাহলে এখন কি হবে, ভারত কিন্তু এই নতুন ভারসাম্যের কেন্দ্রবিন্দুতে পরিণত হবে। কারণ রাশিয়া এবং চীন ওরাও চাইবে ভারতকে কাছে পেতে, অন্যদিকে ডোনাল্ড ট্রাম্প তার কথায় তো এটা স্পষ্টত হচ্ছে যে ভারতকে কোনো অবস্থাতেই যুক্তরাষ্ট্র হাতছাড়া করতে চাইছে না।
যদি কোয়াডের গুরুত্বটি বিশ্লেষণ করা যায়, কোয়াড তৈরি হয়েছে আমেরিকা, অস্ট্রেলিয়া, জাপান এবং ভারতকে নিয়ে। আমেরিকা যুক্তরাষ্ট্রের যে ফোকাস বা যে নজরটি, সেটা হচ্ছে দক্ষিণ চীন সাগর এবং ভারত মহাসাগরে এই যে চীনের যে প্রাধান্য, চীনের যে আগ্রাসন, চীনের যে বাড়বাড়ন্ত, এটা যাতে না হয়। তাহলে বিষয়টা দেখুন, এই কোয়াডে কিন্তু চীন নেই, তার মানে চীনকে প্রতিহত করবার জন্য এই কোয়াড চুক্তি স্বাক্ষরিত হয়েছিল। রাশিয়া, চীন এবং উত্তর কোরিয়া বা নর্থ কোরিয়া, এরা এদের সংগঠন যে একত্রিত হতে চলেছে এবং এদের সংগঠনের ফলে ভরকেন্দ্র, শক্তি ভরকেন্দ্র কিন্তু এদিকে শিফট হবে। তাহলে এরা যত স্ট্রং হবে, তাহলে এদের প্রতিহত করবার জন্য এশিয়াতে একটি রাষ্ট্র চাই, সেটা হচ্ছে ভারত, এবং আমেরিকা যুক্তরাষ্ট্র তাই ভারতকে আরও বেশি বেশি করে কাছে পেতে চাইবে। অর্থাৎ এই গ্রুপ যত স্ট্রং হবে তত আরও বেশি ভারতকে দরকার পড়বে আমেরিকা যুক্তরাষ্ট্রে। তাহলে দু হাজার ছাব্বিশে যখন প্রেসিডেন্ট ট্রাম্প ভারতে আসবেন, তখন শুধুমাত্র যে এই কোয়াড নিয়ে আলোচনা হবে সেটা কিন্তু নয়, ভারতকে যেমন আমেরিকা যুক্তরাষ্ট্র কাছে পেতে চাইবে, তেমনি ভারতের উপরে যে বাণিজ্যিক প্রতিবন্ধকতা লাগানো রয়েছে সেটার বিষয়ে নিশ্চয়ই চর্চা হবে। ইতিমধ্যে আমেরিকা যুক্তরাষ্ট্রের সঙ্গে ভারতের কিন্তু দশ বছরের একটি প্রতিরক্ষা চুক্তি স্বাক্ষরিত হয়েছে। ভারত এখন কিন্তু শুধুমাত্র যে বাণিজ্যিক সহযোগী যুক্তরাষ্ট্রের সেটা কিন্তু নয়, অর্থাৎ ভারত কিন্তু এখন কৌশলগত পার্টনারশিপও তৈরি হয়েছে। এর মধ্যে যে তিনটি বেসিক চুক্তি সেটা হলো B E C A, basic exchange and cooperation agreement, L E M O A, logistic exchange memorandum of agreement, C O M C A S A, communication compatibility and security agreement. আর এই তিনটি চুক্তির সবথেকে গুরুত্বপূর্ণ যে বিষয় সেটা হচ্ছে যে রিয়েল টাইম ডেটা এক্সচেঞ্জ, অর্থাৎ সামরিক যে তথ্যের বিনিময়, এটা কিন্তু রিয়েল টাইম ডাটা এক্সচেঞ্জ করতে পারবে, যেখানে ভারতের প্রতিবেশী দেশ চীন এবং পাকিস্তানের মতো যে সমস্ত দেশ রয়েছে তাদের উপরে নজরদারি কিন্তু খুব সহজ হবে। এখনকার যুদ্ধ কিন্তু আলাদা আলাদা টাইপ হয়ে গেছে। এখন শুধুমাত্র ওয়েপন্সের যুদ্ধ হয় না, এখন কিন্তু ওয়েপন্সের যুদ্ধের আগে শুরু হয়ে যায় ইনফরমেশন যুদ্ধ। অর্থাৎ এই ইনফরমেশন যার কাছে যত বেশি থাকবে সে কিন্তু তত প্লাস পয়েন্টে, পজিটিভ পয়েন্টে এগিয়ে থাকবে। দুই দেশের প্র্যাকটিসের মাধ্যমে যদি আরও আপগ্রেড করা যায় তাহলে ভারতের ক্ষেত্রে এটা ভালো। আমেরিকা যুক্তরাষ্ট্র এটা যেটা চাইছে যে ভারতের সঙ্গে বন্ধুত্ব বজায় রেখে রাশিয়া এবং চীন তার উপরে তাকে নজর রাখা যায়। এর সাথে সাথে কিন্তু ডোনাল্ড ট্রাম্প বাণিজ্যিক বা ট্রেড বিষয়ে বলতে কিন্তু তিনি ভোলেননি। অর্থাৎ এই যে তিনি যে কথায় কথায় পৃথিবীর বিভিন্ন দেশের উপরে যে যে ট্যারিফ লাগান বা স্যাংশন লাগান, এটারও ব্যাখ্যা তিনি এখানে দিয়েছেন এবং তিনি কোট আনকোট উল্লেখ করেছেন তিনি রিসেন্ট সময়, তিনি বর্তমান সময়ে যে আটটি যুদ্ধ তিনি পৃথিবীতে থামিয়েছেন তার মধ্যে পাঁচটা থেকে ছটি যুদ্ধ তিনি থামিয়েছেন এই যে যে স্যাংশন বা এই যে যে ট্যারিফ এটা লাগানো কিংবা লাগানোর ভয় দেখিয়ে। তবে তিনি সাথে আফসোসের সুরে এটাও বলেছেন যে তিনি ভেবেছিলেন যে ইউক্রেন আর রাশিয়ার যুদ্ধ খুব সহজে তিনি থামিয়ে দিতে পারবেন, কিন্তু বাস্তবে সেটা হয়নি।
তিনি কিন্তু এই বিষয়ে আরও সিরিয়াস হয়েছেন। অর্থাৎ এই যুদ্ধের জন্য যে খরচপাতি, যে টাকার যোগান, সেটাই তেল বিক্রির মাধ্যমে হচ্ছে। তাই তিনি চাইছেন যে রাশিয়ার যে ইনকাম সোর্স সেটাকে কাট অফ করতে। ভারতের কিন্তু এই রাশিয়া থেকে এই তেল আমদানির কারণে যে ভারতের পণ্যের উপরে ফিফটি পার্সেন্ট ট্যারিফ কিন্তু অলরেডি লাগিয়ে দিয়েছে। ভারত কিন্তু এখন রাশিয়া থেকে যে তেলের যে ইম্পোর্টের ব্যাপারটা সেটা কিন্তু এখন ধীরে ধীরে কম করছে এবং সেই নজরটাও কিন্তু ডোনাল্ড ট্রাম্প রেখেছেন। ভারত যেহেতু তেলের এই আমদানির পরিমাণটা ধীরে ধীরে কম করে দিচ্ছেন, তাহলে হয়তো দু হাজার ছাব্বিশে যখন ডোনাল্ড ট্রাম্প ভারতে আসতে চলেছেন, তাহলে হয়তো ভারতের উপরে যে ট্যারিফ যেটা লাগানো আছে সেটা কম হওয়ার সম্ভাবনা অত্যন্ত প্রবল। দু হাজার ছাব্বিশে প্রেসিডেন্ট ট্রাম্পের ভারত সফরের ফলে কি নতুন পাওয়ার শিফটের সূচনা হবে? বন্ধুরা, আপনাদের কি মনে হয়, ভারত কি আমেরিকা যুক্তরাষ্ট্রের সঙ্গে হাঁটবে নাকি ভারত তার স্বাধীন নীতি বজায় রাখবে? আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্টে কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।